আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাড়িতে আসছিলাম, তাই ভাবলাম একবেলার জন্য কিছু একটা করে নিয়ে যাই। তার কারণ ইফতারির পরে বা সেহরির সময় রান্না করে খাওয়াটা খুব কষ্ট হয়ে যায়। তাই পাঙ্গাস মাছ ছিল ফ্রিজে, চার টুকরা মাছ নামিয়ে পরিষ্কার করতেছি, এগুলা ভাজি করব। আর এটা পরিষ্কার করতেছিলাম মূলত থালবাটি দেওয়া স্টিলের ছোবা দিয়ে, এটা দিয়ে পাঙ্গাস মাছ পরিষ্কার করলে অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর আমি সেটা করতেছিলাম, ঘুম থেকে উঠেই যে করতেছি কাজটা, মানে ভালো লাগতেছিল না, কিন্তু করে নিয়ে যাইতেছি। তার কারণ ওখানে একা একা থাকি, একা একা রান্না বান্না করে খাওয়াটা একটু নিজের কাছে কষ্টই হয়ে যায়। সবগুলো মাছ একটু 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 করে স্টিলের ছোবা দিয়ে ডলতেছি, আর কালো ময়লাগুলো পরিষ্কার হয়ে যাইতেছে। আপনারাও কিন্তু এই টেকনিকটা ব্যবহার করে মাছ পরিষ্কার করতে পারেন, অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর আমি সবসময়, বেশিরভাগ সময় আর কি পাঙ্গাস মাছটা মূলত স্টিলের ছোবা দিয়ে ডলার চেষ্টা করি, এতে করে মাছ পরিষ্কার হয় তাড়াতাড়ি, খেতেও ভালো লাগে। অনেকে আবার কালো মাছ, মানে পিঠে, মাছের পিঠটা তো কালো থাকে, এই মাছটা কেউ খেতে চায় না, কিন্তু আমি খাই। মাছের চামড়া ভালো আছে, ভিটামিন ডি আছে মনে হয় মাছের চামড়াতে, আমার খুব পছন্দ। ভালোভাবে ধুয়ে নিতেছি মাছটা। আর এই মাছটা অনেক বড় ছিল, দেখেন মাছগুলো কত সুন্দর, মানে একদম লাল। আর আমাদের ফ্যামিলিতে পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছটা একটু বেশি করে খাওয়া হয়, সেজন্য পাঙ্গাস মাছ সবসময় কম বেশি থাকেই, ফ্রিজে থাকবেই। পাঙ্গাস মাছ থাকবে, তেলাপিয়া মাছ থাকুক আর না থাকুক, মানে পাঙ্গাস মাছ না থাকলে হয়ই না। এই যে আমার মাছটা ধোয়া কমপ্লিট হয়েছে, কত সুন্দরভাবে ধুয়েছি দেখেন, একদম লাল মাছটা। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম হালকা একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া মাছ ভাজিতে সবসময় কম দিবেন, হলুদ বেশি দেখবেন মাছ ভাজাটাই অন্যরকম হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এটা মাখানোর আগে অবশ্যই অল্প একটু তেল ব্যবহার করবেন, এতে করে আপনার মাছটা কড়াইয়ের সাথে লাগবে না আর মাছটা সুন্দরভাবে ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর এখন মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিতেছি মশলাগুলোর সাথে। আর এতে করে মাছের ভিতরে আর কি মাছ ভাজা 10-15 মিনিট আগে মাখিয়ে রাখার চেষ্টা করবেন, এতে দেখবেন মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে ভাজার পর মাছটা অন্যরকম একটা স্বাদ লাগে। দেখেন আমি কতক্ষণ মাখাইতেছি, আপনারা অনেকক্ষণ মাখাইতে পারেন, মাখিয়ে আবার 10-15 মিনিট রেখেও দিতে পারেন, এতে করে আপনার মাছ দেখবেন অনেক মজা হবে। আমি ভালোভাবে ম্যারিনেট করার পাশাপাশি ওই পাশ দিয়ে চুলায় বসিয়ে দিলাম তেল গরম, আর সেই তেলে এখন দিয়ে দিব মাছগুলো। তেল প্রায় গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম মাছগুলো। দেখেন কতটুকু গরম করেছি তেলটা, মানে কড়াইটাও ভালোভাবে গরম করে নেবেন, এতে দেখবেন মাছটা একদম কড়াইয়ের সাথে লাগবে না। তবে এই কড়াইয়ে আর কি নুডলস রান্না করা হয়েছিল, তো নুডলসটা নিচের দিকে একটু লাইগা গেছিলো, সেজন্য আজকে মাছ ভাজার সময় একটু হালকা একটু লাইগা গেছিলো, কিন্তু এটা লাগার কথা না, ফ্রাই প্যানের মতো ছিল এই কড়াইটা, তবু একটা মাছ অল্প একটু লাইগা গেছিলো, কিন্তু এই পেটির ডোমাটা অনেক সুন্দরভাবে উঠে গেছে। এই মাছটা দেখেন অল্প একটু লেগে গেছে। আর আমার পাঙ্গাস মাছ অলওয়েজ প্রিয়, অনেকে আবার পাঙ্গাস মাছ পছন্দ করেন, এই ছি নাক তোলা আমার এনজেন পাঙ্গাস কেউ খায়, কিন্তু পাঙ্গাস মাছের যে মজাটা আপনারা বুঝেন না, বুঝছেন? যদি বুঝতেন তাহলে গরুর মাংস রেখে পাঙ্গাস মাছ খাইতেন। এই যে আমার পাঙ্গাস মাছ ভাজা কমপ্লিট, এখন বক্সে নিয়ে নিতেছি। আমি ওয়ান টাইম বক্সে কতগুলো জমাইছি আমার মেসে হিসাব ছাড়া। এই যে দেখেন আমার কমপ্লিট মাছ, এখন নিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে পাঙ্গাস মাছ খাবেন। আল্লাহ হাফেজ।